আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা? সর্বশেষ একদম শেষ মুহূর্তে চার থেকে পাঁচ মিনিট আমার ভিডিওটা দেখো, তোমাকে সরাসরি কমন দেবো আমি। এই যে সাত নংয়ে একটা টেকনিক দিচ্ছি, যেগুলা হচ্ছে সরাসরি কমন পাবো সকল বোর্ডে, ঠিক আছে, যেগুলো প্রত্যেক বছরে আসে। আমি তোমাদের জন্য নোট করে রাখছি, আমি তোমাদের জন্য কি নোট করে রাখছি যেগুলো সরাসরি তুমি কমন পাবা। এই যে দেখো আমি বুঝিয়ে দিচ্ছি, জাস্ট লিখে আসবা, আমি যেটা বলবো জাস্ট তোমরা লিখে আসবা। এখানে দেখো ওয়াক ফাস্ট, এটা পাবাই, এটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স। এটা কত নংয়ে আসবে আমি এটা আগে বলে দিই, সাত নংয়ে গিয়ে পাবা, ঠিক আছে। এই যে এটা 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 দেখো, এই অর্ধেকটা দেওয়া থাকবে, দেওয়া থাকবে কি ওয়াক ফাস্ট লেস্ট, ঠিক আছে। এটার অর্থ কি দেখো, দ্রুত হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, লেস্ট নইলে জাস্ট এটা লিখে আসবে you should miss the class, নাহলে তুমি ক্লাসটা ফেল করবে, মানে মিস করবে, ঠিক আছে। তার মানে তুমি কি লিখবা, you should miss the class, you should miss the class, একদম মুখস্থ করে ফেলো। এই যে ওয়াক ফাস্ট লেস্ট থাকলে you should miss the class, এটা সরাসরি কমন পাবে কিন্তু প্রত্যেকটা বোর্ডেই বলতেছি যে এই নিয়ম থেকে, এই নিয়ম থেকে, লেস্ট থেকে। আচ্ছা আরেকটা দেখো, যদি আমি বলি হারি আপ, হারি আপ মানে কি তাড়াতাড়ি করো, লেস্ট নাইলে, তাহলে এটাও সেম ভাবে, এটার এটা একই, you should miss the class, you should miss the class মানে তাড়াতাড়ি করো, না হয় কি ক্লাসটা হারিয়ে যাবে। আচ্ছা রিড মোর, রিড রিড মানে পড়া, মোর মানে অধিক, অধিক পড়ো, লেস্ট নইলে you should fail, you should fail, নাইলে তুমি ফেল করবে। আচ্ছা এরপর আমি টেকনিক দিচ্ছি একটু দেখো। এরপরে হচ্ছে ওয়াক স্লোলি, আস্তে আস্তে হাঁটো, নইলে, লেস্ট মানে নইলে, you should fail, নাইলে তুমি কি you should fail, fail নাইলে তুমি পড়ে যাবে। এখন একটা বিষয় হচ্ছে দেখো, এই যে লেস্ট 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 লেস্ট, এখানে কি আছে চারটা উদাহরণে কি লেস্ট আছে, অর্থাৎ লেস্ট দ্বারা যে কোনো বোর্ডে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবাই পাবা। কথা বুঝছো? অর্থাৎ লেস্ট থাকলে তোমাকে কি লিখতে হবে, you should দ্বারা লিখতে হবে, you should কি, you should, তারপর মিস, you should miss, তারপর একটা নাম বসিয়ে দিচ্ছে, শেষ। কথা বুঝছো সবাই? তার মানে এটা সবাই একটু দেখে নেবা, পাঁচ মিনিট একটু দেখে নাও। এরপরে যে রুলটা, এই রুল থেকে একটা থাকবে প্রত্যেক বছরেই, আমি যেগুলো দিচ্ছি প্রত্যেক বছরে পাঁচ মিনিট জাস্ট যাওয়ার আগে ভিডিওটা দেখে যাও, পরে আফসোস করিও না। দেখো ten years have, ten years দশ বছর have passed অতিক্রম হয়েছে, সিন্স, এখানেও সিন্স আছে, এখানেও সিন্স আছে, এখানেও সিন্স, এখানেও সিন্স। সিন্স এর রুল, সিন্স থাকলে শুধু একটা জিনিস লিখে আসবা। দেখো তুমি সিন্সের আগে, এই যে সিন্সের আগে কি আছে জাস্ট এটা দেখবা, এখানে থাকতে পারে ten years, five years, many years, এগুলো থাকতে পারে, কিন্তু সিন্সের আগে তুমি দেখবা কোন ভার্ব আছে, have plus verb three, এটা থাকলে হচ্ছে I met him, I met him, just এটা লিখে আসবা সবাই, I met him. আর যদি এখানে শুধু দেখো পাস্ট থাকে মানে ভার্বের টু থাকে, তখন লিখবা I had met him, I had met him. এই দুইটা সেন্টেন্সে আছে। এই যে সিন্সের আগে দেখো শুধু কি আছে পাস্ট, শুধু পাস্ট থাকলে I had meet him. শর্টকাটটা কি, সিন্স যুক্ত যদি বাক্য থাকে তাহলে শুধু যদি কি থাকে পাস্ট থাকে তখন I had met him. আচ্ছা সিন্সের আগে দেখো এই যে ইজ আছে, is, is থাকলে I meet him, is থাকলে কি I met him. আবার ওয়াজ আছে, ওয়াজ থাকলে হচ্ছে I had met him. কথা বলছো, তার মানে এই পাঁচটা থেকে যে কোনো একটা আসতে পারে, পরীক্ষা দিয়ে পরে মিলিও। আচ্ছা শেষ। এরপরে দেখো আরো মোস্ট কমন ইম্পর্টেন্ট হচ্ছে এটা দেখো, it is time, it is high time, it is time, it is high time, এইটা দ্বারা একটা থাকতে পারে। তাহলে দেখো it is time থাকলে তুমি লিখবে এটা, একটা শিখিয়ে দিব যে we went here, we went here, কোনটা শিখবা তুমি? শুধু we went here. সবাই আমার সাথে মুখস্থ করে ফেলো। It is time, it is high time থাকলেই we went here হবে, we went here একটাই। আবার it is high time থাকলে we went here একটাই, দেখছো একটাই লিখে আসবা। আচ্ছা it is time হি আছে, তখন আর উই বসানোর দরকার নাই, খালি এই যে ওয়েন্ট here বসাবো, শুধু কি লিখবা ওয়েন্ট here, হি তো আছেই। কথা হচ্ছে যদি আসতে কিছু থাকে আর কি। তাহলে দেখো এটা দেখো আবার চার নং, it is high time, we আছে, উই যদি দেওয়া থাকে তাহলে ওয়েন্ট here লিখবা খালি। তাহলে দেখছো একটা উত্তর সব হয়ে যাচ্ছে না আমার। তারপর it is time দে আছে, তাহলে উই বসানোর দরকার নাই, শুধু ওয়েন্ট here বসাই দিলাম, বাস কাজ শেষ। তাহলে তিনটা নিয়ম থেকে তিনটা নিয়ম থেকে বারবার বলতেছি, আমি যেগুলো বলছি তাকলে শুধু এটা লিখে আসবা, তাহলে শেষ। এরপরে দেখো as if, as if, he speak as if, he tells as if, he say as if, he pretends as if, he reads as if, এগুলো থাকলে জাস্ট একটা লিখে আসবা, he knew all, ঠিক আছে? He knew all, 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 বাস একটাই একটাই লিখে আসবা, আর কিছু দরকার নেই। কথা বুঝছো সবাই? একটাই লিখে আসবা, আর কিছুই দরকার নেই তোমার। তার মানে কি চারটা রোল না? আচ্ছা জাস্ট চোখ বুলিয়ে তুমি যাও, এক নজরে জাস্ট দেখে নাও। নো সুনার হ্যাড দ্বারা একটা থাকতে পারে, no sooner had we reach the station অথবা স্কুল, যাই থাকুক। এখন এটার উত্তরটা কিভাবে লিখবা দেখো, no sooner had we reach the school, no sooner had থাকলে পরে তুমি উত্তরটা এখানে লিখবা দেন, কি লিখবা? দেন, ঠিক আছে? এটার অর্থ কি জানো? যে আমরা স্কুলে পৌঁছতে না পৌঁছতে কি হলো, যেমন হি কেম, সে এসেছিল, বাস কাজ শেষ, এতটুকু লিখে আসবা। আমি যেটা বুঝিয়ে দিচ্ছি জাস্ট এটা লিখে আসবা। তারপর দেখো no sooner had we gone the school, আমরা স্কুলে পৌঁছতে না পৌঁছতে, তারপর আবার লেখো দেন, নো সুনার হ্যাড থাকলে দেন হবে he came, C A M E came, বাস কাজ শেষ। Hardly had, hardly had the bell rang, মানে ঘন্টা বাজতে না বাজতে, হার্ডলি থাকলে হোয়েন হবে এখানে, হোয়েন, তখন কি হয়, কি করলাম, ঘন্টা বাজতে না বাজতে আবার হি কেম, সে এসেছিল, এটা দিলে হবে। তার মানে এই যে হোয়েন বসাবা, তারপর হি কেম, একটা শিখিয়ে দিচ্ছি, জাস্ট এটা লিখে আসবা, হি কেম, হি কেম, ঠিক না? তারপরে দেখো scarcely had the party begun, মানে পার্টি প্রোগ্রাম শুরু হতে না হতেই, তাহলে স্কার্সলি থাকলে হোয়েন হবে, when he came, he came, বাস কাছে সে এসেছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি বলছে, পাঁচ মিনিট তুমি দশ নম্বর পাবা। এখন তোমাদেরকে আমি আরেকটা কমন দিচ্ছি যে ট্যাগ কোয়েশ্চেন সরাসরি গিয়ে কমন পাবো কোনটা। আমি বারবার বলতেছি, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছো, পাঁচ মিনিট সময় থাকলে তুমি দেখে যাও, সরাসরি কমন পেতে পারো। এই যে দেখো, যেমন থাকতে পারে let us walk, let us walk here, এই ট্যাগ কোয়েশ্চেনটা যদি আসে কি দিবা? এখানে দেখো let us আছে, এই যে এক নাম্বারটা লেটস আছে, লেটস, ঠিক না? লেটস থাকলে লিখবা shall we, S H A double L, shall we, ঠিক আছে, শেষ। আবার যদি এভাবে থাকে, যেমন let's work, চলো কাজ করি, হিয়ার এখানে, তাহলে এটাও কি লিখবা, লেটস আছে, এটা হচ্ছে শ্যাল we, বাস কাজ শেষ। আরেকটা যেটা থাকবে এখন দেখো, আমি বলছি তোমাকে পাঁচ মিনিট সময় দাও আমাকে, আমি দশ নাম্বার দিব। এটা থাকে সব প্রত্যেক বছর, যেমন everybody, everybody likes him, everybody likes him, এটা দ্বারা থাকে প্রত্যেকে তাকে পছন্দ করে। এখন এটা টেকনিকটা বুঝো, এভরিবডি থাকলে শেষে দে লিখবা, কি লিখবা, দে। আর এখানে দেখো ডাজ আছে, এস যাওয়ার কথা কিন্তু ডো যাবে, দের সাথে don't they, বাস কাজ শেষ। এই নিয়মে থাকবেই, কিন্তু এই দুইটা নিয়ম একটু ভালো করে পড়ে যাওয়া। যখন পরীক্ষার হলে প্রশ্নটা দিবে তখন পাভেল স্যারের কথা মনে করবো যে স্যার তো ঠিকই বলছে। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর তোমাদের পরীক্ষা যাতে ভালো হয় এই জন্য দোয়া করি, এবং পরীক্ষার পর পরই তোমরা গণিতের প্রিপারেশন নিতে থাকো।